নিকাশির জটে বন্ধ রেলপথ নির্মাণের কাজ, উদাসীন রেল কর্তৃপক্ষ প্রশাসন, ক্ষোভে ফুঁসছে অমরপুরবাসী। রেলপথ নির্মাণের কাজ পুনরায় চালু এবং উপযুক্ত জল নিকাশির ব্যবস্থা, এই দুই দাবিতে গোঘাটের পশ্চিম অমরপুর এলাকাবাসীর আন্দোলনের আজ অষ্টম দিন অতিক্রান্ত হলেও কোনো হেলদোল নেই পূর্ব রেল দফতরের এবং লোকাল প্রশাসনের। অথচ অমরপুরবাসীর দাবি, রেলপথ নির্মাণের কাজ বন্ধ হয়ে যাক এটা তারা কখনোই চায় না, বরং সমস্যা মিটিয়ে যত দ্রুত সম্ভব রেলপথের কাজ শুরু হোক এটাই তারা চায়। কিন্তু শর্ত একটাই, চাই উন্নত জল নিকাশি ব্যবস্থা। অনুন্নত নিকাশি ব্যবস্থার কারণে পশ্চিম অমরপুর বর্ষায় জলের তলায় চলে যাক এটা তারা কখনোই হতে দিতে পারে না। জল নিকাশি ব্যবস্থা করেই রেলের কাজ শুরু হোক এই দাবিতে আট দিন আন্দোলনে তারা। অথচ এই দীর্ঘ সময়ের মধ্যে লোকাল প্রশাসন বা পূর্ব রেল দফতরের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আর এই কারণে ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল সংযোগের কাজ এমনিতেও বিষ বাঁও জলে গোঘাটের ভাবাদিঘি এলাকায়। যদিও ইদানিংকালে কলকাতা মহামান্য হাইকোর্টের পর্যবেক্ষণে কিছুটা আশা আরও দেখছেন বিস্তীর্ণ আরামবাগ মহকুমার মানুষ। গোদের উপর বিষ ফোড়ার মতো টপটপ করছে কামারপুকুরের পশ্চিম অমরপুর এলাকায় জল নিকাশির জটে। সিঁদুরের মেঘ দেখছে রেল চালানোর পক্ষে দেশের কোটি কোটি মানুষ। বাতাসে ভাসছে হাজারো প্রশ্ন, আদেও কি সম্পূর্ণ হবে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল সংযোগের কাজ? হুগলির গোঘাটের পশ্চিম অমরপুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
নির্দিষ্ট জায়গাতে বক্স ব্রিজ দিতে হবে, দিতে হবে। প্রতিশ্রুতি মাফিক কাজ করতে হবে, প্রতিশ্রুতি মাফিক কাজ করতে হবে। আমাদের নিয়ে ছেলে খেলা চলবে না, চলবে না।
দিন এখানে বিক্ষোভ চলছে, অবস্থান বিক্ষোভের পরও কোনো প্রশাসনিক আধিকারিক বা রেল দপ্তরে কারো দেখা পেয়েছেন না কি বলবেন?
না না, কোনো রেল দপ্তরের আধিকারিক বা প্রশাসনিক মানে প্রশাসন থেকেও আমাদের কোনো বার্তা দেননি, আবার আমাদের সামনাসামনি আমাদের সঙ্গে কোনো কথাবার্তা হয়নি। এক আমাদের ইঞ্জিনিয়ার মহাশয় তিনি আমাদের ফোনে কথা বলতে চেয়েছিলেন, আমরা বলেছি যে না, আমরা ফিল্ডে আসুন, ফিল্ডে আপনাদের সঙ্গে যা কথা হবার হবে, আমরা ফোনের মাধ্যমে কোনো কথা বলতে চাই না। আমাদের এই যে বন্যা সংকট অবস্থা, আমাদের আমাদের হড়কা বানেতে পশ্চিম অমরপুর যে বন্যায় ডুবে যায় এমনি সরেজমিনেতে, তার উপর আবার এই যে রেল লাইন হচ্ছে, তাহলে কীরকম একটা আশঙ্কায় আমরা আছি। সেই জন্য আমরা আজকে নদিন কাল আমরা আজকে এখানেতে আন্দোলন করছি, কিন্তু কোনো আধিকারিক, কোনো প্রশাসনিক থেকে প্রশাসন থেকেও কোনো আমরা কিন্তু ইয়ে পাইনি। সেই জন্যে আমরা পরিকল্পনা করেছি আমরা এই আন্দোলনটাকে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে নিয়ে যাব,
আপনাদের দাবি পূরণ না হলে।
আমাদের দাবি না পূরণ হলে।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে অশোক মল্লিক।
এলাকায় আপনার আজ নদিন চলছে আপনাদের আন্দোলন, প্রশাসনের কারোর দেখা মিলেছে বা রেল দপ্তরের কেউ এসেছে, কি বলবেন?
না দাদা, কোনো প্রশাসনিক দপ্তর বা রেলের আধিকারিক, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের কাছে আসে না। আমরা কিন্তু যথারীতি আমরা আন্দোলনে বসার আগে থেকেই আমরা যেখানে যে জানাবার, রেল দপ্তর, আমাদের এসডিও, বিডিও সব জায়গাতেই আমরা জানাইছি, কিন্তু কারোরই দেখা পাইনি, কারো কেউ আমাদের সাথে কথাবার্তা বলেনি। তাই বাধ্য হয়ে আমরা এই অবস্থান বিক্ষোভ চলছে। যদি আমাদের আন্দোলনের বা আমাদের কথা মতো না হয়, আমরা আরও বড় আন্দোলনে যাব। আমার দাবি, আমার নাম স্বপন কুমার মান্না, পশ্চিম ফুলবাড়ি।
আপনার নাম দাদা?